Hi guys, welcome to my new vlog video. আজকে আমি আসলাম sentosa বিচের মধ্যে ঘুরতে। তো বিচে যাইবার আগে রাস্তাঘাট কত সুন্দর, এখানে কত সুন্দর ভিউ, এটা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনি বিচে যাওয়ার আগের যে রাস্তাটা, এই রাস্তা। তো এই যে উপরে দেখতেছেন আপনার এই যে লাইটিং করা, এই লাইটিং এখন দিনের বেলা হয়তো এত সুন্দর বোঝা যাইতেছে না, তো রাত্রের বেলা এখানে আপনার এই প্রতিটা লাইট আপনার আর কি জ্বলে বিভিন্ন কালারের। তো এখানে কেউ ফটো তুলতেছে, কেউ আর কি ঘুরতেছে করতেছে। তো আশেপাশের জায়গাটা দেখেন কত সুন্দর, কত পরিষ্কার। এই যে আমি এখন উপরের দিকে যাব, তো উপরে যাওয়ার আগে যে আপনাদেরকে দেখাই এই যে জায়গাটা কত সুন্দর দেখেন। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই জায়গাটা দেখতে পারবেন, কারণ এটা sentosa যাওয়ার আগেই আর কি এই জায়গাটা, এটা ক্রস করে তারপর আপনার বিচের মধ্যে যাইতে হয়। আমি এখন উপরের দিকে যাইব। এখানে আপনি যদি চান, এখন হয়তো রোদ মানুষ নাই, তো যখন ছায়া থাকে আর কি, যে এখানে আর কি মানুষ রেস্ট নেই, বসে থাকে, রেস্ট নেওয়ার জায়গা আছে। এই সাইড দিয়ে মানুষ ওঠানামা করে, এই সাইডে আর কি রেস্ট নেই। এই যে সাইডে দেখতেছেন আবার ফুল গাছ লাগানো সুন্দর সুন্দর। ওই যে সামনে এখানে আপনার ফ্যান লাগানো, বসার জায়গা আছে, মানুষ এখানে বসে রেস্ট নিতেছে। তো আমি আজকের এই জায়গাটাই আপনাদেরকে দেখাবো। জায়গাটা খুব সুন্দর, আশা করি আপনারা ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখুন আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এখানে ফ্যান লাগানো, উপরে দেখতেছেন ফ্যান লাগানো, এখানে হচ্ছে বসার জায়গা আর কি, এখানে বসা রেস্ট নেই, এখানে বাতাস আছে। আর এটা হচ্ছে ঝর্ণা আর কি, কৃত্রিম ঝর্ণা। ভিডিওর মধ্যে কতটুকু বোঝা যাইতেছে জানি না। এই যে নিচে হচ্ছে পানি, জায়গাটা খুব সুন্দর আর কি।
এই যে দেখেন জায়গাটা খুব সুন্দর। এই যে এখানে আর কি মানুষ বসে রেস্ট নেয়, ওই যে উপরে ফ্যান লাগানো, ফ্যান চলতেছে। এটা হচ্ছে এলআরটি। তো আপনি ভিভো সিটি থেকে এলআরটির মধ্যে উঠে আপনি ডাইরেক্ট এই sentosa বিচের মধ্যে আইসা পড়তে পারবেন। এটা হচ্ছে ফ্রি এলআরটি আর কি, এখানে কোনো টাকা লাগে না, ফ্রি আসতে পারবেন। মানুষ মানুষ এখানে ছবি তুলতেছে, আবার এই সাইডে বৈশা রেস্ট নিতেছে। দেখেন সিঙ্গাপুরের যে টুরিস্ট প্লেসগুলো আছে কত সুন্দর। singapore শুধু টুরিস্ট প্লেস না, আপনারা যারা singapore থাকেন, আমার ভিডিও যারা দেখেন আপনারা জানেন পুরোটা singapore আর কি খুব সুন্দর করে সাজানো গোছানো। আর টুরিস্ট প্লেসের কথা তো বলাই লাগে না। তো এই যে সামনে দেখতেছি অনেক লোক, তো এখানে কি হয় জানি না। ও এখানে যা দেখতেছি এখানে শুটিং হচ্ছে, তো আমি আর ওই সাইডে যাবো না। তো গাইস আজকে আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.